আদিবাসীরা এখনো তাদের ন্যূনতম মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আদিবাসীরা প্রতিনিয়ত নিরাপদ।
আদিবাসীদের দুঃখ কথা, আদিবাসীদের যন্ত্রণার কথা জানানোর জন্যে।
বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখি এদেশে দুটি শাসন।
এতে খাগড়াছড়ি সদর জমিতলি এলাকায় জুনুন চাকমা এবং পল্টন জয়পাড়ায় এলাকায় রুবেল চাকমা সহ কমপক্ষে 3 জন নিরীহ আদিবাসী খুন হয়। এছাড়া আদিবাসীদের অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, কমপক্ষে 40 জন আহত হয়। এর মধ্যে অনেকেই এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার প্রতিবাদে গতকাল 20 সেপ্টেম্বর ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ এবং বিক্ষোভ জানান আদিবাসী ও দেশের সর্বোচ্চ স্তরের মানুষ। উক্ত ঘটনার প্রতিবাদে গতকাল রাঙামাটিতে আদিবাসীদের বিক্ষোভ মিছিলে হামলায় চলে সেটেলার বাঙালিরা। এরপর বনরূপ বাজারে আদিবাসীদের ঘরবাড়িতে অগ্নিসংযোগ, হামলা এবং ভাঙচুর চালানো হয়। স্থানীয় সূত্রে জানা যায় যে এই ঘটনায় অনিক কুমার চাকমা নামে একজন নিহত হয় এবং শতাধিক আদিবাসী নিহত হয়। সংগ্রামী জনতা, বাংলাদেশের স্বাধীনতার 50 দশক পেরিয়ে এসেও আদিবাসীরা এখনো তাদের ন্যূনতম মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আদিবাসীরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে বসবাস করছে। পাহাড় এবং সমতলে আদিবাসীদের ভূমি বেদখল, উচ্ছেদ, ধর্ষণ ও হত্যা ঘটনা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং ভয়াবহ রূপ আকার ধারণ করছে। আদিবাসীরা দীর্ঘদিন ধরে তাদের নিরাপত্তা এবং ন্যায্য দাবি উপস্থাপন করে আসছে, কিন্তু এমন অবস্থাতেও দেশের সকল স্থানে আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত না হয় পাহাড় এবং সমতলে আদিবাসীদের উপর জোর জুলুম, ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটছে। পার্বত্য চট্টগ্রাম সমস্যাকে রাজনৈতিক উপায়ে সমাধানের জন্য বিভিন্ন সরকারের সাথে 26 বার বৈঠকের পর 1997 সালের 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু চুক্তির 26 বছর পেরিয়ে গেলেও বিগত সরকারসমূহ এই চুক্তির মৌলিক বিষয়গুলো বাস্তবায়ন করেনি। বরং চুক্তি স্বাক্ষরের পরেও পাহাড়ে বিভিন্ন স্থানে আদিবাসীদের উপর হামলা, ঘরবাড়ি অগ্নিসংযোগ, ধর্ষণ এবং হত্যার মতো ঘটনা ঘটেছে। পাহাড়ে আদিবাসীদের নানাভাবে অধিকার বঞ্চিত করে ক্রমাগত প্রান্তিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেটেলার বাঙালি কর্তৃক সংগঠিত সাম্প্রতিক ঘটনা তারই ধারাবাহিকতা। অধিকারকামী জনতা সাম্প্রতিক সময়ে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ বিনির্মাণে গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশে পাহাড় এবং সমতলে আদিবাসীরাও সামিল হতে পারবে, নিজেদের অধিকার, স্ব স্ব শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে বিকশিত হওয়ার সুযোগ পাবে। কিন্তু দেশের আদিবাসীদের উপরে চলমান ঘটনায় আদিবাসীরা অনিরাপদ আশাহত এবং এক অনিশ্চিত বাস্তবতার সম্মুখীন হয়েছে। এমন অবস্থায় পাহাড়ে চলমান অস্থিতিশীলতা পরিবেশকে শান্ত করতে আমরা নিম্নোক্ত 6টি দাবি জানাচ্ছি। দাবি 1, দীঘিনালায় সাম্প্রদায়িক সহিংসতায় আক্রান্ত আদিবাসী সহ খাগড়াছড়ি ও তিন পার্বত্য জেলায় আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত সহ জনমাল রক্ষা করতে হবে। দাবি 2, জাতিসংঘের অধীনে তদন্ত কমিশন গঠন করে এই ঘটনা তদন্ত করে তা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি 3, উক্ত ঘটনায় নিহতদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দাবি 4, আদিবাসীদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার, দোকানপাট এবং বাড়ি ঘরের মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। দাবি 5, বাংলাদেশের সকল আদিবাসী নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি 6, পার্বত্য সমস্যার রাজনৈতিক সমাধান নিশ্চিতকরণে আগামী 6 মাসের মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি পূর্ণ বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবে। ধন্যবাদ।
ঢাকা মহানগর শাখার সভাপতি ধনঞ্জয় চাকমা।
বিক্ষোভ মিছিল এবং সমাবেশে যারা আপনারা উপস্থিত, সংগ্রামী আমার আদিবাসী এবং বাঙালি বন্ধুগণ এবং মিডিয়ার বাইরে আপনাদের প্রত্যেকজনকে জানাই বাংলাদেশ কারা ছাত্র সংগঠনের বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং রক্তিম অভিবাদন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজকে আবারও কেন আমরা এই রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন পাহাড়ে সেটেলার বাঙালি কর্তৃক আদিবাসীদের যে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, আদিবাসীদের দোকানপাটগুলোতে, বাসাবাড়িগুলোতে যেভাবে অগ্নিসংযোগ করা হচ্ছে, আজকের এই সমাবেশের মাধ্যমে সে ঘটনাগুলো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে এই ঘটনাগুলোর সাথে যে সকল ব্যক্তিরা জড়িত তাদেরকে অতিরিক্ত আইনের আওতায় আনতে হবে এবং দেশের আইন অনুযায়ী তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখি এই দেশে দুটি শাসন ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের 64 জেলার মধ্যে 61টি জেলায় একটি শাসন ব্যবস্থা এবং পার্বত্য যে 3টি জেলা রয়েছে সেই 3টি জেলায় যে সামরিক শাসন ব্যবস্থা, সেখানে যে সেনাবাহিনীর মাধ্যমে যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আজকের এই সমাবেশের মাধ্যমে এই পার্বত্য 3 জেলার যে সামরিক শাসন ব্যবস্থা, সেই সামরিক শাসন ব্যবস্থা তুলে নেওয়ার জন্য আহ্বান জানাই। সংগ্রামী বন্ধুগণ, আবার আপনার
প্রতিষ্ঠান রয়েছে, সেখানে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ রয়েছে। সেই আঞ্চলিক পরিষদ সেনালার বাঙালিদের কর্তৃক সেখানে পুড়িয়ে ফেলা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং রাষ্ট্রের সম্পদ নষ্ট করেছে। সংগ্রামী বন্ধুগণ, এবং রাঙামাটিতে অনেক চাকমা বন্ধুগণ, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি হাতে ব্যানার ফেস্টুন নিয়ে আদিবাসীদের দুঃখ কথা, আদিবাসীদের যন্ত্রণার কথা জানানোর জন্যে। বিগত সময়গুলোতে 26শে জুলাই যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে আদিবাসী বাঙালি হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচারী সরকার ফ্যাসিবাদ সরকারকে নিপতিত করেছিল, বিতাড়িত করেছিল। আজকে যে স্বপ্ন নিয়ে এই স্বাধীনতার গল্প বুননগুলো আমরা বুনে যাই, সেখানে আদিবাসীরা পিছিয়ে থাকে, আদিবাসীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, ব্যবসা বাণিজ্য কেন্দ্র জ্বালিয়ে দেওয়া হয়, সেখানে নির্মমভাবে হত্যা করা হয়। এই সাম্প্রদায়িক নামে যে বিষবাষ্প আছে, যে শব্দ, ঘৃণিত শব্দ আছে, সেই শব্দকে ব্যবহার করে মসজিদে ঘোষণা দিয়ে আদিবাসীদের ঘরে লুণ্ঠন, হত্যাযজ্ঞ চালায়। আমরা সত্যি ব্যথিত, আমরা ব্যথিত হৃদয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা কার কাছে জানাবো আমাদের দুঃখের কথা? রাষ্ট্রযন্ত্র যেখানে সন্ত্রাসবাদকে উস্কে দেয়। আমরা শুধু একটি কথাই বলতে চাই, এই বাংলায় শুধু বাঙালি নয়, এই বাংলায় বহু জাতি, আমরা একে অপরে সহবাস করি, বসবাস করি। আপনারা যারা আজকের এই আন্দোলনে সংহতি জানাতে এসেছেন, বাঙালি বন্ধু, আদিবাসী, আপনাদের একটি কথাই বলতে চাই, হৃদয়ে শুধু আমরা দেখে যাব আদিবাসীদের আত্মচিৎকার, মাঠের এক কোনায় দাঁড়িয়ে স্লোগানে মুখরিত করছি, বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের দাবি দাওয়া প্রতিফলিত হচ্ছে না। সেই দাবি দাওয়া প্রতিফলিত করার জন্য আদিবাসী বাঙালি ঐক্যভাবে আমাদের রাজপথে নামতে হবে, সোচ্চার কণ্ঠে আমাদের কণ্ঠস্বর উঁচিয়ে ধরতে হবে, এটাই আমাদের দাবি। আর সেই সাথে আপনাদের কাছে একটি কথা জানাতে চাই, গারো স্টুডেন্ট ফেডারেশন জিএসএফ সংগঠন থেকে আমরা সংহতি জানাই এই আন্দোলনে, আর সেই সাথে দাবি জানাই পার্বত্য চট্টগ্রামে শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য সেনা সেটেলারদের আপনাদের প্রত্যাহার করতে হবে, সেটার বিকল্প নেই। আর সেই সাথে যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, সেই ঘটনার জন্য জাতিসংঘ যে তদন্ত কমিটি আর সেই সাথে অংশগ্রহণে সেটা সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আর সেই সাথে যে আদিবাসীদের ব্যবসা বাণিজ্য, সেই সাথে আদিবাসীদের ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানাই। পরিশেষে আবারও সোচ্চার কণ্ঠে এই আকাশ বাতাসকে প্রকম্পিত করে জানাতে চাই, আদিবাসী মরে নাই, আদিবাসী রাজপথে এখনো আছে। এই বাংলার মাটিতে আদিবাসীরা আবার সোচ্চার বুক চিতিয়ে উঠে দাঁড়াবে। ধন্যবাদ।
উজ্জ্বল আজিম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন খাগড়াছড়ি এবং রাঙামাটিতে কি পরিমাণে সাম্প্রদায়িকতার বীজ ঢুকিয়ে দিয়ে সেখানে আদিবাসীদের উপর ন্যক্কারজনকভাবে, নৃশংসভাবে আদিবাসীদের উপর হামলা করেছে এবং সেইটা জোনাকি চিসিম।
সংগ্রামী সাথী বন্ধুগণ এবং উপস্থিত সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকবৃন্দ এবং যারা দেখছেন, এই দেশে আমরা কেন উপস্থিত হয়েছি? সংগ্রামী বন্ধুগণ, এই দু একদিন আমরা আলটিমেট আমরা প্রোগ্রাম করে যাচ্ছি এবং আমরা প্রতিবারই বলতেছি যে এই পার্বত্য চট্টগ্রামের আমরা সেনা বিরুদ্ধে নয়, আমরা পার্বত্য চট্টগ্রামের সেনা শাসকের বিরুদ্ধে, পার্বত্য চট্টগ্রামের আমরা বাঙালিদের বিরুদ্ধে নয়। আমরা এখান থেকে সমতল থেকে যারা এখানে অবৈধভাবে অবস্থান করছে, আমরা তাদের সেই সেটেলারের বিরুদ্ধে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এখানে যে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি থেকে যে সাম্প্রদায়িক হামলা তৈরি করা হয়েছে, সেই সেটা থেকে এখন কোথায় পর্যন্ত এখন দাঁড় করে নিয়েছে সংগ্রামী বন্ধুগণ। তাই এখান থেকে সুস্পষ্ট করে আমরা আপনাদের শাসনের আমরা বিরুদ্ধে ইতিমধ্যে আমরা যদি কয়েকদিনের বিগত কয়েকদিনের পিছনে যদি আমরা টাকা